আসসালামু আলাইকুম, স্বাগতম আরেকবার Civil Engineering All Solutions YouTube চ্যানেলে। তো আজকে আমি আপনাদের দেখেন খুবই সুন্দর একটি বাড়ির ভিডিও দেখাচ্ছি এবং এই বাড়িটার সম্পূর্ণ ডিজাইন আমি আবারও বলছি শুরু থেকে শেষ পর্যন্ত প্রায় পনেরো ষোলো পেজের সম্পূর্ণ ডিজাইনটা এখানে দেয়া আছে। তো ওই ডিজাইনটাও আমি আপনাদের কাছে শেয়ার করব। প্লাস এই বাড়িটা তৈরি করতে গেলে আপনার কেমন খরচ পড়বে, একবারে সেম টু সেম যেরকম দেখতে পাচ্ছেন এরকমভাবে তৈরি করতে গেলে কত টাকা খরচ পড়বে এবং একটু কমিয়ে করতে গেলে কেমন খরচ পড়বে, এবং যদি আপনি এটা শুধু টিনের পরিবর্তে যদি শুধু ছাদ দিয়েও করেন তাও কেমন খরচ পড়বে সেই সম্পর্কটা ধারণা দিয়ে দেবো। সো ওভারঅল যদি আপনার এই প্ল্যানটা যদি আপনার পছন্দ হয়ে থাকে তো কম বেশি করে বা যেভাবেই হোক না কেন সব কিছু বিবেচনা করে সুন্দর মতো করতে গেলে আপনার কেমন খরচ পড়বে তার একটা সুন্দর ধারণা আপনি পেয়ে যাবেন এই বাড়ির এই ভিডিওতে। সো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনি না টেনে দেখবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেকেই দেখে আমাদের ভিডিও রেগুলারই দেখেন, প্রায় দেখেন, কিন্তু চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করেন না। স্ক্রিনশট যখন আমাদের কাছে শেয়ার করেন তখন কিন্তু আমরা এটা দেখতে পাই। সো এটা করবেন না, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে দেখবেন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। এবং এখন থেকে মান্থলি প্রায় আপনারা দশ থেকে বারোটা করে ভিডিও পাবেন এবং সব ধরনের ভিডিও পাবেন আশা করি। এবং প্রত্যেকটা ভিডিও অনেক খুব সুন্দর এবং আধুনিক ভিডিও তৈরি করা হবে আরও বেশি সুন্দর করে। সো আপনারা আরও বেশি বেশি শেয়ার করুন যাতে খুব দ্রুত আমরা আপনাদের কাছে আরও সুন্দর সুন্দর ডিজাইন পৌঁছে দিতে পারি। তো দেখেন যারা একটু কম সম যাদের জায়গা আছে এবং খুব সিম্পলের মধ্যে সুন্দর একটি বাড়ি করতে চান তারা কিন্তু এই প্ল্যানটা পছন্দ করতে পারেন। সো ভিতরে বাইরে সব কিছু সুন্দর মতো যে কিভাবে কম খরচে একটি বাড়ি সুন্দর করে সাজানো যায়, সো ওইটা চিন্তা করে কিন্তু আমি আপনাদের জন্য সাজিয়েছি। দেখেন রান্নাঘরটা খুব সুন্দর এবং বড়সড় আছে। তো চলেন এখন আমরা এটা খুলে এটা ভিতরে কী কী আছে বিস্তারিত দেখব, তারপর এটা বিস্তারিত খরচ নিয়ে আলোচনা। চলেন এখন এটা আপনাদের খুলে দেখাবো। প্রথম উপর থেকে ছাদ খুলবো, তারপর ভিতরে কি কি আছে এক এক করে দেখিয়ে দেবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এখানে উপর থেকে ছাদ খুলে ফেলছি। ছাদ খোলার পর এটা হচ্ছে প্রবেশপথ, আপনি এখান দিয়ে পোর্চে উঠবেন। দেখেন পোর্চের দুই পাশে বসার জন্য খুব সুন্দর জায়গা আছে এবং এখানে দেখেন বসার জায়গা আছে এবং বসার নিচে ফাঁকা জায়গা রাখা হয়েছে। চাইলে এটাকে আপনি বক্স সিস্টেম করে কাঠের এখানে দরজা লাগিয়ে এখানের ভিতরে কিন্তু জুতা রাখতে পারবেন যদি কাঠের বক্স সিস্টেম করেন। এখান দিয়ে ভিতরে ঢুকবেন, ভিতরে ঢোকার পরে রয়েছে খুব সুন্দর একটি ড্রয়িং রুম। দেখেন এটা হচ্ছে সেই ড্রয়িং রুম যেটা আমি অলরেডি এলিমিশনে দেখিয়েছি। এটা ড্রয়িং রুম, এখানে সোফা রেখে রাখতে পারবেন। এটা হচ্ছে ডাইনিং রুম, এখানে খাওয়া দাওয়া করতে পারবেন। এখানে রয়েছে একটি রান্নাঘর, খুব বড় সড়ো একটি রান্নাঘর রয়েছে। যেহেতু গ্রাম অঞ্চল রান্নাঘরটা একটু বড় রাখেন, রান্নাঘর রাখা হয়েছে এবং রান্নাঘর থেকে বেরোনোর জন্য একটি দরজা রয়েছে এবং হাতের ডান পাশে রয়েছে একটি রুম এবং পিছনে রয়েছে দুইটা রুম, একটি রুম এবং এই একটি রুম। সো এখানে দেখেন এই রুমের সাথে একটি অ্যাটাচ টয়লেট রাখা হয়েছে। আপনি চাইলে এই অ্যাটাচ টয়লেটটা এই রুমের সাথেও রাখতে পারেন, অর্থাৎ এই রুমের সাথে একটা অ্যাটাচ টয়লেট রেখে এই রুমের সাথে একটা এখানে একটা কমন টয়লেটও রাখতে পারবেন। সো এই হচ্ছে এটার থ্রি ডি ফ্লোর প্ল্যানটি, এক দুই তিন, তিনটা বেডরুম। তো আমি আবারও বলছি তিনটা বেডরুম দুইটা টয়লেট, একটা অ্যাটাচ একটি কমন, যে কোনো একটাকে আপনি অ্যাটাচ করে একটাকে কমন করতে পারবেন।
ড্রয়িং, ডাইনিং, রান্নাঘর এবং রয়েছে পোর্চ। সো এ হচ্ছে এটার থ্রি ডি ফ্লোর প্ল্যানটি। চাইলে দুটো বারান্দাও অ্যাড করতে পারেন। তো এখানে আপনি কতটুকু জায়গা আছে এবং কত টাকা খরচ পড়বে সেটা আমি বলে দেবো। তো আগে দেখি এটার ভিতরে কী কী মাপ আছে, যাতে আপনি দেখতে বুঝতে এবং সুবিধা হয়। তো চলেন এখন এটা টু ডি ফ্লোর প্ল্যান দেখবো, তারপর এটার বিস্তারিত খরচ নিয়ে আলোচনা করব। দেখেন এটা হচ্ছে এটার টু ডি ফ্লোর প্ল্যান। আমাদের এটা কিন্তু সম্পূর্ণ একবার ডিটেল ডিজাইনটা করা হয়েছে, একবার শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলো ড্রয়িং এখানে করা আছে। আপনি চাইলে এটাকে টিন শেডে করতে পারেন, চাইলে এটাকে ছাদ দিয়ে করতে পারেন। সো এখানে ছাদ দিয়ে করলেও কীভাবে করবেন সব ডিজাইন এখানে করা আছে। যদি আপনাদের এই সম্পূর্ণ ডিজাইন প্রয়োজন পড়ে বা ফ্লোর প্ল্যান থ্রি ডি প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের থেকে এটা সংগ্রহ করতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে। তো এই যে স্ক্রিনেও এখানে দেওয়া আছে, দেখেন লেখা আছে ডিজাইনের জন্য যোগাযোগ করুন, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। সো এটা হচ্ছে ফ্লোর প্ল্যান। আপনি এটা হচ্ছে পোর্টস, পোর্টসটা এখান থেকে আছে বারো ফিট চার ইঞ্চি বাই সাড়ে চার ফিট। তো এটা যে জায়গা যতটুকু হোক না কেন কম বেশি করে আপনার জায়গা অনুযায়ী কিন্তু করতে পারবেন। এটা ডাইনিং প্লাস ডাইনিং রুম, এখান থেকে এই পর্যন্ত রয়েছে চোদ্দো ফিট দশ ইঞ্চি এবং এখান থেকে এই পর্যন্ত রয়েছে উনিশ ফিট ছয় ইঞ্চি। রয়েছে বেডরুম ওয়ান, এটা এটা আছে আপনার বারো ফিট ছয় ইঞ্চি বাই চোদ্দো ফিট, বিশাল বড় একটি ড্রয়িং রুম, সরি বেডরুম। আমরা বারো ফিট বাই বারো ফিট একটা স্ট্যান্ডার্ড মিডিয়াম স্ট্যান্ডার্ড রুম রাখি, কিন্তু সাড়ে বারো বাই চোদ্দো ফিট অনেক বড় রাখা হয়েছে। সো এবং এখানে বেডরুম টু এটাও সেম সাড়ে বারো ফিট বাই চোদ্দো ফিট, এটাও অনেক বিশাল বড় একটি রুম। এবং রয়েছে বেডরুম থ্রি সাড়ে বারো ফিট বাই তেরো ফিট। অর্থাৎ প্রত্যেকটা রুমই অনেক বড় বড় রুম, কেউ ভাববেন না যেগুলো ছোট। বারো বাই বারো হচ্ছে মিডিয়াম স্ট্যান্ডার্ড, ওটা স্ট্যান্ডার্ড রুম, এবং দশ ফিট বাই দশ ফিট হচ্ছে ছোটো রুম, কিন্তু এখানে অনেক বড় বড় রুম রাখা হয়েছে। রান্নাঘরটা অনেক বড়, আট ফিট বাই তেরো ফিট। এখানে একটা দরজা আছে বেরোয়ার জন্য এই পাশে। এবং দেখলে মোটামুটি সব কিছুই কিন্তু বড় রাখা হয়েছে। এবং টয়লেট দুইটা আছে পাঁচ ফিট বাই সাড়ে সাড়ে সাত ফিট, পাঁচ ফিট বাই সাড়ে সাত ফিট, অর্থাৎ রান্নাঘরগুলোও বড় রাখা হয়েছে। সো ওভারঅল এটা কিন্তু একবারে খুব সুন্দরভাবে বসবাস করার জন্য রুমগুলো অনেক বেশি বড় বড় করা হয়েছে সব কিছুই। তো এদিকে রয়েছে আপনার সাতত্রিশ ফিট, এদিকে রয়েছে আপনার আঠাইশ ফিট তিন ইঞ্চি। তো সাতত্রিশ ফিটের জায়গায় আপনি কিন্তু চাইলে কম বেশি করতে পারেন। সো এই সাতত্রিশ ফিটের জায়গায় যদি আপনি চান যে আপনি বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশও করবেন, তাও কিন্তু করতে পারবেন। এবং আঠাইশ ফিটের জায়গায় কিন্তু আপনি চোখ বন্ধ করে, একবারে চোখ বন্ধ করে আপনি চাইলে এখান থেকে আরও তিন চার ফিট কমাতে পারবেন, তারপর চব্বিশ পঁচিশ ফিটও করতে পারবেন যদি আপনার জায়গা কম থাকে। সো এটার এটা হচ্ছে এটা ফ্লোর প্ল্যান। তো এটার টোটাল জায়গার পরিমাণ হচ্ছে এক হাজার পঁয়তাল্লিশ স্কোয়ার ফিট জায়গা রয়েছে, প্রায় আড়াই শতাংশের মতো জায়গা হবে। সো এক হাজার আপনার পঁয়তাল্লিশ স্কোয়ার ফিট জায়গা আছে এখানে এই বাড়িটিতে। সেটা চাইলে আমি আবারও বলছি কম বেশি করে করতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যে দেওয়া আছে এটা, সো এই নাম্বার যোগাযোগ করবেন। টিনশেড বাড়ি, একতলা, দোতলা, দুইতলা, পাঁচতলা, দশতলা, যে কোনো বাড়ি ডিজাইন করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে এটি। এবং এটা দেখেন, এটা হচ্ছে এটার যদি আপনি ছাদ দিয়ে করেন, এটা একটা বাউন্ডারি ওয়াল আছে, এই পর্যন্ত একটা ছাদ হবে যদি এটা ছাদ দিয়ে করেন। আর টিন শেডের মধ্যে কিন্তু পুরোটা ছাদ করে না, পুরোটা করা এই কলাম থেকে এই যে ছয়টা কলাম এই বরাবর, আমি আপনাদের একটু দেখে দিই, এই বরাবর হচ্ছে টিন শেডে ছাদ দেওয়া হয়েছে এই বরাবর। আপনি যদি এটা দেখেন তাহলে বুঝবেন যে এই বরাবরটা, এই যে আমি মার্ক করে দিয়েছি দেখেন, এই বরাবর হচ্ছে টিন শেডে ছাদ করা হয়েছে। আপনি চাইলে পুরোটা ছাদ দিয়েও কিন্তু করতে পারেন। এইভাবে কলাম বসা সেট করা সেট করা হয়েছে এবং ভিতরে সবগুলো মাপ শো করা হয়েছে কীভাবে মাপগুলো আছে। তো এটা হচ্ছে এটা দরজা মাপ।
তো মেইন ডোরটা সাড়ে তিন ফিট ফিট বাই সাত ফিট রাখা হয়েছে। আর দরজা জানলা মাপগুলো আমি কেন বলছি, আমি কয়েকদিন আগেই দেখলাম আমাকে হোয়াটসঅ্যাপে অনেকেই নক দিল, যাদের আমাদের ইউটিউব থেকে বাড়ির ডিজাইন দেখে কিন্তু বাড়ির মিস্ত্রির সাথে কথা বলে ডিজাইন করতে চায়, কিন্তু বাস্তবে করতে পারে না। এর মূল কারণ হচ্ছে আমাদের থেকে ডিজাইন ড্রয়িং মাপগুলো সংগ্রহ করে না। সো এই মাপগুলো ছাড়া কিন্তু আপনার সামনের যে মাপগুলো আছে এগুলো কিন্তু সেম টু সেম আনতে পারবেন না। কারণ এখানে দেখেন উইন্ডো রাখা আছে পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট। তো উনি ছবি দেখাতে আমি বুঝলাম যে ওনার উইন্ডোগুলো ছোটো করে ফেলেছে। জিজ্ঞাসা করলাম উইন্ডো কত ফিট দেওয়া আছে, বললো চার ফিট। সো আমরা দেখেন উইন্ডো দিকে পাঁচ ফিট দিয়েছি, ওনার যদি চার ফিট দেয় তাহলে এটা কি এক হবে? দেখতে এক হবে না। সো ভালো লাগতে পারে, খারাপ লাগতে পারে, কিন্তু ম্যাক্সিমাম টাইমই দেখে আমরা খারাপ লাগে। সো অবশ্যই মাপগুলো সংগ্রহ করে এইভাবে সেম টু সেম ডিজাইন করবেন, তাহলে কিন্তু অবশ্যই আসবে। দেখেন আমরা এই যেখানে জানালাটা বসালাম, এখানে যেখানে জানালাটা বসালাম একটা সেন্টার বা সব কিছু বিবেচনা করে বা দেখতে সুন্দর লাগছে এমনভাবেই বসাইছি। সো আপনারা কিন্তু অবশ্যই মাপগুলো সংগ্রহ করে তারপরে কিন্তু বাড়ির কাজ ধরবেন। এটা যে যে কয়তলাই করেন, টিন শেড যদি করেন তাও সংগ্রহ করবেন ডিজাইন ড্রয়িং, একতলা দোতলা তিনতলা পাঁচতলা দশতলা যাই করেন না কেন অবশ্যই ডিজাইন ড্রয়িং সংগ্রহ করে অবশ্যই করবেন, তাহলে দেখবেন আপনার বাড়িটা সুন্দর হবে, খরচ কম হবে, প্লাস দেখতেও ভালো লাগবে। সো এই হলো এটার ফ্লোর প্ল্যানটি আমি দেখালাম। তো চলেন এখন এটা তৈরি করতে গেলে কেমন খরচ পড়বে সে সময় একটা ধারণা দিয়ে দিই, তাহলে আপনাদের বুঝতে আরও বেশি সুবিধা হবে। তো দেখেন এই বাড়িটা তৈরি করতে কত টাকা খরচ পড়বে সে সময় একটা ধারণা দিয়ে দেবো। তবে জায়গা স্থান ভেদে এবং মালামাল অনুযায়ী কিন্তু খরচ কম বেশি হয়ে থাকে। তবে আপনি কিন্তু চাইলেই এই বাড়িটা আপনি চাইলে আমি আবারও বলছি দশ লাখ টাকাও করতে পারবেন, ঠিক আছে। কিন্তু এখন সেটা হচ্ছে স্কোয়ার ফিটটা একটু কমিয়ে, এখানে স্কোয়ার ফিট আছে প্রায় এক হাজার পঁয়তাল্লিশ স্কোয়ার ফিট। আপনি যদি নয়শো স্কোয়ার ফিট এই বাড়িটা করেন তাহলে কিন্তু আপনি মোটামুটি দশ লাখ টাকা ফুল কমপ্লিট করতে পারবেন। আর সেম টু সেম যদি যেটা দেওয়া আছে যদি এই বাড়িটাই করেন তাহলে আপনার খরচ পড়বে প্রায় বারো লক্ষ টাকা খরচ পড়বে, একবারে সেম যেরকম আছে এই ছয় কলামের এখানে আপনার হচ্ছে সাত এবং টিন শেড সব মিলিয়ে যেমন আছে একবার সেম টু সেম দেখতে যেরকম আছে এরকমভাবে করতে গেলে আপনার বারো লাখ টাকার মতো খরচ পড়বে। এবং কেউ যদি টিনের পরিবর্তে শুধুমাত্র ছাদ দিয়ে করতে চান যে না আমি টিন দেবো না, আমি হচ্ছে ছাদ দিয়ে করব, সেই ক্ষেত্রে আপনার এই বাড়িটা তৈরি করতে খরচ পড়বে প্রায় পনেরো থেকে ষোলো লক্ষ টাকা পড়বে টিন বাদে সম্পূর্ণ ছাদ দিয়ে করতে গেলে। সো এই হচ্ছে এই বাড়িটার খরচের হিসাব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এই বাড়িটার সম্পূর্ণ ডিজাইন আমি আবারও বলছি, মাপ বিস্তারিত মাপ সহ, চারপাশের মাপ সহ, বিস্তারিত মাপ সহ, সব কিছু সহ এই বাড়িটার সম্পূর্ণ ডিজাইন সংগ্রহ করতে চাইলে বা ফ্লোর প্ল্যান থ্রি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডেসক্রিপশনে দেওয়া আছে, যেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। এবং যে কোনো বাড়ির যে কোনো ডিজাইন করতে আমাদের সাথে যোগাযোগ করুন।